গাজোল টোল প্লাজার কাছে অবৈধ কাঠসহ কন্টেনার লরি আটক। গাজোল টোল প্লাজার কাছে বারো নম্বর জাতীয় সড়কে বিপুল পরিমাণে অবৈধ সেগুন কাঠ সহ একটি কন্টেনার লরি আটক করল বন দপ্তরের আধিকারিকরা। সূত্রে জানা যায়, সোমবার রাতে জিএসটি দপ্তরের আধিকারিকরা বৈধ কাগজপত্র না থাকায় বারো চাকা বিশিষ্ট লরিটিকে আটক করে। পরে মঙ্গলবার দুপুরে বন দপ্তরের হাতে লরি ও কাঠগুলো হস্তান্তর করা হয়। প্রাথমিক তদন্তে জানা যায়, আসাম থেকে কলকাতার উদ্দেশ্যে সেগুন কাঠ বোঝাই করে লরিটি জাতীয় সড়ক দিয়ে আসছিল। বন দপ্তর লরিটিকে আটক করে এবং গোটা ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করে।
সকালে খবর পাই জিএসটি ডেপুটি ডাইরেক্টরের কাছ থেকে যে ওনারা একটা সন্দেহজনকভাবে গাড়ি ধরেছেন।
হুম।
তার মধ্যে কী ছিল ওনারা জানা ছিল না। পরে আমরা স্পটে এসে গাড়িটা খুলে দেখি যে কিছু কাঠ পাওয়া গেছে
কি ধরনের গাড়ি, কোথা থেকে কোথায় যাচ্ছে?
উডেন প্ল্যাঙ্ক আছে
এবং ওনারা এখন এই মাত্র আমাদের হ্যান্ড ওভার করলেন। এখন আমাদের যেটা প্রযোজ্য আমরা করব। হ্যাঁ, তারপরে আমরা
এবং এই ব্যাপারে যা বলার আমাদের ডিওবো সাহেব বলবেন আর কি।
আচ্ছা, কি কাঠ আছে এটা?
সেগুন মনে হচ্ছে।
সেগুন ব্লক।
তাহলে এখন গাড়ি তাহলে এখন যাবে কোথায়?
ব্লক যাবে আমাদের কাস্টাডিতে নিয়ে যাবে।
আমাদের কাজ
এবার গাড়িটা কোত্থেকে আসছিল এমনি খবর পেলেন?
যা শুনতে পেলে আসাম থেকে নিয়ে আসছে,
আসাম থেকে
কোন দিকে যাচ্ছে
খড়িয়ানা থেকে কলকাতা।
কলকাতা কলকাতা
এখন? তাহলে আপনারা সিজ করলেন, কজনকে
হ্যাঁ, আমরা এখন
আমাদের প্রাথমিক অনলি
ধরেছেন? চালককে?
চালক যিনি আছেন উনি ড্রাইভার, উনি আর কি ওনার নাম নাম হ্যাঁ মহিন শেখ,
কি নাম ওনার?
মইন শেখ।
মনীষ শেখ, বাড়ি?
বাড়ি হচ্ছে আসাম। আসাম।
ঠিক আছে।
মালদা থেকে বলাই পোদ্দারের রিপোর্ট, পুরুলিয়া টুডে।